বন্ধুরা নমস্কার। আজ রাতটা কোনো মতে পার হলেই টান টান উত্তেজনার মধ্যে ভোট গণনা। মোটামুটি দুপুরবেলা নাগাদ ভোটের ফলাফল স্পষ্ট হয়ে যাওয়া। দেশের রাজধানীতে দিল্লিতে, সারা পৃথিবীর অনেকগুলো গুরুত্বপূর্ণ শহরের মধ্যে একটা শহরে, সারা পৃথিবীতে বড় শক্তিশালী দেশগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ দেশের, শক্তিশালী দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অঙ্গরাজ্যে কে জিততে চলেছে, ফলাফল ঘোষণা হবে, পরিষ্কার হবে কে জিতছে কে হারছে। এই অবস্থাতে আপনাদের মনের মধ্যে কি কি প্রশ্ন জাগছে আমি জানি, আমি বুঝতে পারি আপনারা যখন একজন একজনের সঙ্গে কথা বলছেন কি জিজ্ঞেস করছেন। আপনাদের মধ্যে অনেকে জিজ্ঞেস করছেন গণনা ঠিক মতো হবে তো, ইভিএমে কারচুপি হবে না তো, কোনো ঝামেলা হবে না তো, পুলিশকে দিয়ে আম আদমি পার্টির কাউন্টিং এজেন্টদেরকে ভয় দেখিয়ে বের করে দেওয়া হবে না তো, বা ঢোকার মুখে তাদেরকে বিভিন্ন ত্রুটি দেখিয়ে অথবা হুমকি ধমকি দিয়ে আটকে দেওয়া হবে না তো, গণনা ঠিক মতো হবে তো। যেরকম অভিযোগ মহারাষ্ট্রে উঠেছে, হরিয়ানাতে উঠেছে, বিভিন্ন রাজ্যে বিভিন্ন সময় উঠেছে, সেই রকমই কোনো কিছু এখানে ঘটবে না তো, এরকম অভিযোগ উঠবে না তো, ইভিএমকে দিয়ে কোনো গড়বড়ি হবে না তো। বিজেপির বিরুদ্ধে যেরকমভাবে ইলেকশন ম্যানিপুলেশনের অভিযোগ বারবার ওঠে, সব রাজ্যে ওঠে, ব্যাপকভাবে ওঠে, বেপরোয়াভাবে ইলেকশন মেশিনারিকে ব্যবহার করার কথা বলা হয়, দিল্লিতে বলা হয়েছে, আম আদমি পার্টির তরফ থেকে বারবার বলা হয়েছে যে পুলিশকে বিজেপির ক্যাডারের মতো ব্যবহার করা হয়েছে, ইলেকশন কমিশনকে বিজেপির এক ধরনের শাখা সংগঠনের মতো ব্যবহার করা হয়েছে, তারপরে প্রশাসনকে যাচ্ছে তাইভাবে পক্ষপাতিত্ব করানো হয়েছে মানে প্রশাসনকে দিয়ে। এই অভিযোগগুলো বারবার বিভিন্ন সময় আম আদমি পার্টির বিভিন্ন নেতা করেছেন। সেই রকমভাবে গণনার দিন কিছু হবে না তো? অর্থাৎ মানুষ যদি আম আদমি পার্টিকে ভোট দিয়েও থাকে, গণনায় তা বদলে যাবে না তো? বিজেপিকে যদি মানুষ বিরোধী আসনেই দেখতে চেয়েছে, এমনটা যদি হয়ে থাকে, তাহলে এই অঙ্কটাও পাল্টে দেবে না তো? অর্থাৎ জোর করে কিছু ঝামেলা করা হবে না তো? এই প্রশ্নগুলো আপনাদের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। আমি জানি শুধু দিল্লিতে না, শুধু সেটা আপনারা দিল্লি থেকে হাজার হাজার কিলোমিটার দূরে বসবাসকারী মানুষের মনের মধ্যেও ঘুরপাক খাচ্ছে। কেন খাচ্ছে? অভিজ্ঞতার কারণে। নানান ধরনের অভিজ্ঞতা আপনারা জীবনে অর্জন করেছেন, সেই অভিজ্ঞতাগুলোর ভিত্তিতে এই প্রশ্নগুলো আপনারা এক একজন আর একজনকে করছেন। যাই হোক, এখন কথা হলো, এগুলো তো দেখা যাবে। তবে হ্যাঁ, এইটাও ঠিক যে দিল্লিতে ক্ষমতায় আম আদমি পার্টি রয়েছে। আম আদমি পার্টির আর বিজেপির মধ্যে একটা জায়গাতে অনেকটা মিল, যে মিলটা বিজেপি এবং কংগ্রেসের মধ্যে নেই, যে মিলটা কংগ্রেস এবং আম আদমি পার্টির মধ্যে নেই, সেই মিলটা খানিকটা হলেও, অনেকটা না, বিশাল না, খানিকটা হলেও আম আদমি পার্টি এবং বিজেপির মধ্যে রয়েছে। সেটা কি? দুটো পার্টির কাছে একটা কট্টর সাপোর্ট বেস আছে, একটা ক্যাডার বেস আছে। হ্যাঁ, বিজেপির কাছে সেমি ক্যাডার বলা হয়, ফুল ক্যাডার না, ফুল ক্যাডার বলা হয় কমিউনিস্ট পার্টির কাছে। কমিউনিস্ট পার্টি সিপিএম এর কাছে এমন একটা টিম আছে, এমন একটা ক্যাডার টিম, প্রশিক্ষিত বাহিনী আছে, যারা সিপিএম যদি মানে একেবারে ধুয়ে মুছে সারা ভারতবর্ষ থেকে একেবারে সাফ হয়ে যায়, তারপরেও এই ক্যাডার বাহিনী বলবে যে না, পার্টি আবার ফিরে আসবে, আবার ক্ষমতায় ফিরে আসবে, এগুলো বলবে তারা। এইরকমভাবে তাদেরকে তৈরি করা হয়। আম আদমি পার্টির কাছেও একটা এরকম ক্যাডার বাহিনী আছে। এরা ভীষণ রকমভাবে প্রশিক্ষিত, এরা লেখাপড়ার দিক থেকেও আপনার ভালোভাবে শিক্ষিত। আর একটা হলো রাজনৈতিকভাবে পার্টি, সাংগঠনিকভাবে পার্টি এদেরকে প্রস্তুত করেছে অনেকটা কমিউনিস্ট কায়দাতে। এর ফলে এদের নজর থাকে তীক্ষ্ণ, তার কারণে তারা বিভিন্ন টেকনিক্যাল বিষয়গুলো অল্প বিস্তর বুঝতে পারে, যেটা অনেক সময় কংগ্রেসের ক্যাডারদের কাছে সামনে চোখের সামনে ঘটলেও তারা ধরতে পারে না, তাদের কাছে সেই ট্রেনিং থাকে না বলে। সেটা আম আদমি পার্টির কাছে রয়েছে, তারা এটা ধরতে পারে। এই কারণেই তো বিজেপির এত যন্ত্রণা, এই কারণেই তো বিজেপি এত বেশি কট্টর আম আদমি পার্টির বিরুদ্ধে। বিজেপির কাছে একটা রয়েছে, যদিও সেটা সেমি ক্যাডার এবং তারা তাদের মধ্যে পার্টির প্রতি কমিটমেন্ট আছে এরকম সংখ্যাটা কম, কিন্তু মোটামুটি কমিটমেন্ট আছে, মোটামুটি পার্টিকে টিকিয়ে রাখতে চায় এরকম একটা টিম আছে। এই টিমটাও পার্টির হয়ে বিভিন্ন দিকে নজরদারি করে, নানান রকম কাজকর্ম করে, কিন্তু কট্টরতার দিক থেকে, প্রশিক্ষণের দিক থেকে তুলনামূলকভাবে অনেক বেশি মজবুত হলো আম আদমি পার্টির টিমটা। তো যার কারণে আম আদমি পার্টির যারা নেতারা রয়েছেন তারা অনেকটা আশ্বস্ত যে ভোটের ভোট শেষ হয়ে যাওয়ার পর গণনা পর্যন্ত এই ভেতরে মানে স্ট্রং রুমে মেশিন এদিক এদিক করে দেবে এরকমটা হওয়ার সম্ভাবনা কম। তাদের ক্যাডাররা সেদিকে নজর রাখছে চব্বিশ ঘন্টা, ক্যাডারদের ওপর তাদের একটা ভরসা রয়েছে। এইটা একটা ব্যাপার আছে আম আদমি পার্টির কাছে। এটা কংগ্রেসের ক্ষেত্রে অনেক দুর্বল বলেই তো কংগ্রেস জেতা সিটগুলো হেরে যায়, জেতা রাজ্যগুলো হেরে যায়। যেটা হরিয়ানাতে বা পরবর্তী সময় কংগ্রেসের নেতাদেরকে অভিযোগ কেন করতে হয়েছে, কারণ তারা না ইলেকশনের আগে সিরিয়াস ছিলেন, না ইলেকশনের সময়টাতে সিরিয়াস ছিলেন, না ইলেকশন পরবর্তী সময়ে সিরিয়াস ছিলেন। অনেকটা জমিদার, রাজা, বাদশাহ, সম্রাট এই কায়দায় নেতারা রাজনীতিটা করেন।
তো যার কারণে তারা ধরতে পারেন না যে তাদের প্রতিপক্ষ কোথায় কি কি কাজ করছে, করতে পারে এবং সেগুলোকে আটকানোর পন্থা পদ্ধতি কি হবে, এটা ধরতে পারেন না বলেই তারা তাদের হাতে আসার পরেও তারা জয়টাকে এরকমভাবে ধরতে পারে না, এটা হাতছাড়া হয়ে যায়। এনিওয়ে, কথা হলো আম আদমি পার্টি ওই ক্যাডাররা যদি গণনা কেন্দ্রে ঠিক ঠিকভাবে তাদের ভূমিকা পালন করতে পারে তাহলে তাদের বিশ্বাস আর কি, এটা কিন্তু আম আদমি পার্টির বিশ্বাস, এটা আমার বিশ্বাস, আপনার বিশ্বাস, এগুলি ফালতু, এগুলির কোনো এখানে ভিত্তি নেই। তাদের নেতাদের বিশ্বাস যে তাহলে দুপুরবেলা আস্তে আস্তে তারাই হাসবে। কিন্তু এখানে কথা হলো সকালবেলায় আমাকে একজন আজকে দিল্লিতে খুবই বিশিষ্ট ব্যক্তি, তিনি কথায় কথায় আমাকে হাসছে হাসতে হাসতে বলছিলেন যে দাদা সুবহ নौ बजे के बाद टेलीविजन ऑन करना। আমি বললাম क्यों? बोलो नौ बजे तक आप ये देखोगे कि बीजेपी पचास सीट पे आगे है, पचपन सीट पे आगे है, साठ सीट पे बीजेपी आगे है, এগুলি বলবে। আমি বললাম क्यों ऐसा क्यों होगा? বললো যে এই যে পোস্টাল ব্যালট ট্যালট হবে এইগুলিতে প্রথম দিকে বা প্রথমে এক দুই রাউন্ডে ওরা এরকমভাবেই করবে, প্রচার করতে থাকবে ব্যাপকভাবে, কারণ তাদের যে ভক্তমণ্ডলী মিডিয়াতে আছে আর কি, বিভিন্ন মিডিয়া চ্যানেলগুলোতে তাদের তো ভক্তমণ্ডলী আছে, অনুগত ভক্ত, সেই ভক্তদেরকে তারা এইভাবে ট্রেনিং করিয়ে দিয়েছে, এইভাবেই তারা তাদেরকে প্রস্তুত করিয়ে দিয়েছে যে ভক্তরা ঘুম থেকে উঠেই দৌড়ে চ্যানেল অফিসে যাবে, সেখানে গিয়ে একটু মাথা টাথা ঘুরিয়েই ক্যামেরার সামনে চলে এসে সেখানে এসে মানে সাংঘাতিকভাবে বলতে শুরু করবে আর কি, যে एकदम मोदी लहर दिल्ली में ये हो रहा है वो हो रहा है, आम आदमी पार्टी खत्म हो रहा है, आम आदमी पार्टी ধ্বস্ত হো গয়া है, এরকম বলতে শুরু করবে। তো এই কারণে নয়টা পর্যন্ত এগুলি না দেখে নয়টার পরে দেখলে দিল্লির রেজাল্টটা, আসল রেজাল্টটা জানা শুরু হবে আর কি। এখন এগুলি তো যার যার মতন করে কথা বলে, এটা অনেকের ধারণা যে বিজেপি এগুলো করে, করে কি করে না সেটা তো আপনারা বলতে পারবেন ভালো করে আপনাদের অভিজ্ঞতার ভিত্তিতে। কিন্তু এইটুকু আমি বলতে পারি যে হ্যাঁ, এটা ঠিক যে একটা পরিবেশ সারা দেশে তারা তৈরি করেছে এক্সিট পোল, বিভিন্ন মিডিয়া চ্যানেল ইত্যাদির মাধ্যমে। আজকে সকালবেলা পর্যন্ত কেউ বলছে নতুন এক নয়া এক এক্সিট পোল আয়া হয়, আপনি ভাবতে পারেন এক্সিট পোল হয়েছে পরশু দিন, পরশু দিন এক্সিট পোল মানে ইলেকশন ভোটাভুটি শেষ হওয়ার আপনার দুই ঘন্টার মধ্যেই, দুই আড়াই ঘন্টার মধ্যে দেখা গেছে একের পর এক লাইন ধরে এক্সিট পোল প্রকাশ করতে শুরু করেছে। এমন অনেক সংস্থা এক্সিট পোল প্রকাশ করেছে যারা নাকি স্পা এর বিজনেস চালাতো এর আগে, কসমেটিক্সের ব্যবসা করতো, মানে কি বলে বিউটি পার্লারের ব্যবসা করতো, এরকম এরকম তারাও নাকি এক্সিট পোল করে দিয়েছে, এরকম অভিযোগ উঠেছে। তো বোঝা যায় এর মধ্যে আবার তো গতকালকে একটি ডিবেটের মধ্যে দেখলাম যে মানে একজন ব্যক্তি দুটো কোম্পানির মালিক, মানে দুটো এক্সিট পোল করা কোম্পানির মালিক, একটা কোম্পানির মানে মালিক একই, কিন্তু খেয়াল রাখবেন একটা কোম্পানিতে দেখাচ্ছে দেখানো হচ্ছে যে আম আদমি পার্টি হেরে যাচ্ছে, বিজেপি ক্ষমতায় আসছে, আবার আরেকটা company own by the same person নাকি দেখানো হচ্ছে যে আম আদমি পার্টি ক্ষমতায় আসছে। মানে কত বড় বিজনেস স্ট্র্যাটেজি চিন্তা করেন, মালিক একজন, তার দুইটা কোম্পানি, দুইটা দুই রকমের আপনার ফলাফলের সম্ভাবনা দেখাচ্ছে, এক্সিট পোল নাকি দেখাচ্ছে, কীরকম ব্যাপার? তার মানে এটা একটা বিজনেস স্ট্র্যাটেজি যে ভাই ওইটাতে দেখিয়ে রাখো যে বিজেপি জিতছে, যদি বিজেপি জিতে যায় তাহলে এটাকে দেখিয়ে আমরা বলবো যে দেখো হাম একদম পাক্কা হ্যায়, হামারা এক্সিট পোল মিল গয়া, তো এগুলো বলবো। আর একটাতে আম আদমি পার্টি জিতছে দেখিয়ে রাখা হয়েছে, যদি আম আদমি পার্টি জিতে যায় তাহলে সেইটাকে সামনে নিয়ে আগামী দিনের ব্যবসাটা করা হবে। তো এই রকম নানান কোম্পানিগুলো নানান ধরনের ব্যবসায়িক পরিকল্পনা নিয়ে এগুলি করেছে, এটা বোঝা যায়। এবং এর পেছনে একটা রাজনৈতিক পরিকল্পনা থাকে, কারণ মানসিকভাবে এই সময়টা খুব চাপে রাখা। যেমন এই যে প্রশ্নগুলো আপনারা করেন যে গণনা কি ঠিকমতো হবে কি, হ্যাঁ আম আদমি পার্টির ক্যাডাররা ঠিকমতো সেখানে যাবে কি, এইগুলো কথাগুলো কেন? এক্সিট পোলের মাধ্যমে যে একটা বাতাবরণ তৈরি করা হয়েছে, এখন দেখা গেল যে হয়ে গেল এরকম যে গণনাতে অনেক কাউন্টিং এজেন্ট গেলই না, অথবা গেল কিন্তু তা সে মনমরা হয়ে সেখানে উপস্থিত থাকলো, এই উপস্থিতির কোনো ভ্যালু থাকবে না, তার চোখের সামনে অনেক উল্টোপাল্টা ঘটনা ঘটলেও সে সেগুলোর প্রতিবাদ করবে না, সে সেগুলো দেখেও দেখবে না, এরকম অবস্থা হয়ে গেল। মানে তার মধ্যে আত্মবিশ্বাস কমে গেল। সেরকমটা হবে এরকম আমি বলছি না, হবে না সে কথা বলছি না, কিন্তু পরিকল্পনা তো এরকমভাবেও তৈরি করা হয়। তো যার কারণে আজকে রাতটা ভীষণ রকম গুরুত্বপূর্ণ। আজকে রাতে আপনার এই এই যে নিজেদের দলের কাউন্টিং এজেন্টদেরকে, কর্মীদেরকে কিভাবে মনোবল বৃদ্ধি করে তাদেরকে আবার আরও উৎসাহ তাদের মধ্যে সৃষ্টি করতে পারবে আম আদমি পার্টি বলেন, অন্যদিকে বিজেপির ক্ষেত্রেও সেম কথাটা, কারণ আম আদমি পার্টি যেহেতু একটা ক্যাডার বেস শক্তিশালী পার্টি, সেহেতু তাকে ক্ষমতাচ্যুত করা বিজেপির জন্য তো একটা চ্যালেঞ্জ। আম আদমি পার্টির যারা নেতারা রয়েছে তারাও কিন্তু এতদিনে মাস্টার হয়ে গেছেন, লেখাপড়া জানাটা খুব ভালো, উচ্চশিক্ষিত অনেকেই আছেন, ভালো ভালো কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে ভালো ভালো ডিগ্রি নিয়ে এসেছেন, ট্র্যাক রেকর্ড, এডুকেশনাল রেকর্ড খুব ভালো, ফলে বুদ্ধিমত্তাও আছে, ভালো করে বিজ্ঞান টিজ্ঞানটা বোঝেন। ফলে এদের চালাকিগুলো কিন্তু, এদেরকে কিন্তু মাস্টার বললে হবে না, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার বা হেডমাস্টার বলা যাবে এদেরকেও। কিন্তু বিজেপির জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ। বিজেপি জিতবে না হারবে সেটা কিন্তু আমি বলছি না, কারণ এখান থেকে একেবারে নিশ্চিতভাবে বলা সম্ভব না। কিন্তু এইটুকু ধারণা সার্বিক হিসাব নিকাশ করে যে অ্যাডভান্টেজ আম আদমি পার্টি, অ্যাডভান্টেজ এটা বলে রাখছি, জিতবে আম আদমি পার্টি বলছি না, অ্যাডভান্টেজ তাদের দিকে অনেকটা অ্যাডভান্টেজ থাকে, কারণ একটা বড় জনসংখ্যা তাদেরকে সাপোর্ট করছে, গরিব জনসংখ্যা যারা তাদের নানান ধরনের সুযোগ সুবিধাগুলোকে পছন্দ করে, এর দ্বারা উপকৃত হয়, ক্যাশ বেনিফিট থেকে শুরু করে নানান ধরনের জল, বিদ্যুৎ টিদ্যুৎ ইত্যাদির ফ্রি পাওয়ার যে সুবিধাগুলো, এগুলিতে মানুষ উপকৃত হয়। এই কারণে একটা বিরাট অংশের ভোটার নানান যে বাহ্যিক যে প্রলোভন, বাহ্যিক যে চাপ, মানসিক চাপ ইত্যাদি ইত্যাদি, প্রচার প্রচার, হাইপ টাইপ ইত্যাদি সত্ত্বেও হয়তো আম আদমি পার্টিকে ভোট দিয়েছে এবং সেই ভোট দেওয়াটাকে আড়াল করার জন্য, লুকিয়ে রাখার জন্য এবং মানুষের মধ্যে একটা ভয় তৈরি করার জন্য, মানে আম আদমি পার্টির সমর্থকদের মধ্যে এবং আম আদমি পার্টির কর্মী ক্যাডারদের মধ্যে মানে আত্মবিশ্বাসের ঘাটতি তৈরি করার জন্য হয়তো একটা ইলেকশন মানে ভোট পরবর্তী সময়ে এক্সিট পোল, মিডিয়া ম্যানেজমেন্ট ইত্যাদির মাধ্যমে একটা পরিবেশ সৃষ্টি করা হচ্ছে। সেই পরিবেশটা শেষ পর্যন্ত কি বিজেপিকে অ্যাডভান্টেজ দিতে পারে পারবে? যদি পারে তাহলে কিন্তু বিজেপি বাজিমাত করে ফেলবে, তাহলে কিন্তু বিজেপিকে শেষ পর্যন্ত আটকানো সম্ভব হবে না। আর যদি এই পুরো ম্যানেজমেন্টটা বিজেপিকে অ্যাডভান্টেজ দিতে না পারে তাহলে কিন্তু advantage Aam Aadmi party, advantage Arvind Kejriwal. এই কারণে বিজেপি আর আম আদমি পার্টির মধ্যে এই লড়াইয়ে শেষ পর্যন্ত কি হবে সেটা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আর কংগ্রেস, এ মাঝখানে কংগ্রেস কতটুকু কি রোল প্লে করতে পারবে, এর আগে নির্বাচনগুলোতে কিছু করতে পারেনি, নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করার জন্য এবারে ময়দানে অবতীর্ণ হলেও তাতে কি কংগ্রেস সফল হবে? যদি বিজেপি জিতে যায় তাহলে কংগ্রেস নিজের নাক কেটে আম আদমি পার্টির যাত্রা ভঙ্গ করতে সফল হলো বলা যায়। আর যদি আম আদমি পার্টি ক্ষমতা ধরে রাখতে পারে তাহলে কংগ্রেসের নাকও গেল, নাকও কাটা গেল, কিন্তু যাত্রা ভঙ্গ করাও সম্ভব হলো না। এই অবস্থাতে কংগ্রেসের দুদিকে লোকসান হয়ে যাবে আর কি। আলটিমেটলি কি হবে সেইটা দেখার জন্য আর কয়েক ঘন্টা, আর এই রাতটা আজকের রাতটা খুব ভীষণ রকম গুরুত্বপূর্ণ রাত, কারণ দেশের রাজধানীতে, রাজধানী রাজ্যে ভোটগণনা, দুপুরের মধ্যে পরিষ্কার ফলাফল দেখার জন্য কৌতূহল, রোমাঞ্চ সব্বার মনে মনে, আমারও আপনাদেরও, সারা দেশের সব্বার মনের মধ্যে কি হয় কি হয় দেখার জন্য অপেক্ষা করব। ভিডিওটা ভালো লাগবে জানি, তার কারণে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে নিজের মতামত দেবেন। রিয়েল লাইফ স্টোরি নামে একটা নতুন চ্যানেল করা হয়েছে শুধুমাত্র জীবনের গল্প বলার জন্য। তার লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হয়েছে, সেটাকে ক্লিক করে চ্যানেলে চলে যেতে পারেন, গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, সেখানেও দেখা হবে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।